আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে একদম ব্র্যান্ড নিউ কিছু কালেকশন নিয়ে চলে আসছে। এই ড্রেসটা কিন্তু একদম নতুন আসছে, ঠিক আছে? সো এই ড্রেসগুলো দিয়ে শুরু করব। আসলে প্রত্যেকটা ড্রেস এখানকার এক্সক্লুসিভ এবং খুবই প্রিটি। সো সবগুলো দেখাই দেবো। এটা ফুল কটনের মধ্যে। আমার কাছে বেশি ভালো লাগছে আজকের কালেকশনগুলো এই কারণে যে এখন যেই হারে গরম, সো গরমের মধ্যে ভাইয়ারা নিয়ে আসছে হচ্ছে বেস্ট একটা কোয়ালিটির কুর্তি। হ্যাঁ, সো এটার সাথে আমি হচ্ছে সালোয়ারটা দেখাই দিচ্ছি। হচ্ছে তোমার সালোয়ারটা, আর এটার সাথে থাকবে হচ্ছে ওড়না। হ্যাঁ, ওড়নাটা কিন্তু বেশ বড় আর একদম নামাজি ওড়না। দেখো কি পরিমাণে বড় ওড়না, ঠিক আছে? আমি একটু বিশাল করে দেখালাম যাতে বুঝতে পারো তোমরা। সো নামাজি ওড়না রয়েছে। প্রাইস রেঞ্জ কেমন থাকতেছে ভাইয়া?
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকায় এরকম একটা ওড়নাটা দেখে ছাড়ো। এক হাজার পঞ্চাশ টাকায় এরকম একটা হচ্ছে ড্রেস কিন্তু তোমরা হলো পেয়ে যাচ্ছ।
আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে।
ওকে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। লং হবে হচ্ছে সাতচল্লিশ আটচল্লিশ।
লং হবে সাতচল্লিশ আটচল্লিশ।
ওকে,
জামা প্যান্ট ওড়না সবই কটনের মধ্যে।
এটার কোনো কালার আসেনি তাই না ভাইয়া? একটাই কালার আসছে, রিসেন্ট আসছে।
না, এটা একটাই কালার আছে। এই ড্রেসটা দুইটা কালার আছে। শুরুতে আমি টরেটা দেখাই।
ওকে, সো টরে কালারটা দিয়ে শুরু করছি। দেখো এটা কি পরিমাণে সুন্দর একটা কালেকশন। মানে আমার কাছে পার্সোনালি ভাইয়াদের ড্রেসগুলো ভালো লাগে, রং কষে গ্যারেন্টি থাকে।
এখানে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা আছে।
হুম, সিকোয়েন্সের সাথে, ঠিক আছে? আর এটার সাথে থাকবে হচ্ছে সালোয়ার, যেটা হচ্ছে টাইপের মধ্যে। আর এটার সাথে কিন্তু ওড়না অ্যাভেলেবেল রয়েছে। হ্যাঁ, এই হচ্ছে তোমার ওড়নাটা। ওড়নাটা খুবই সুন্দর বড় ওড়না। সো প্রাইস পড়ছে হচ্ছে অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ
আমি এটার ভিতরে কালার দেখাবো তোমাদেরকে। এটা একটা কালার রয়েছে যেটা হচ্ছে মেরুন কালার। হ্যাঁ, মেরুন কালারটা কিন্তু খুবই সুন্দর। এই হচ্ছে তোমার মেরুন কালারটা। সো এটার সাথেও সালোয়ার রয়েছে, হচ্ছে সালোয়ারটা, এবং এটার সাথেও থাকবে হচ্ছে ওড়না।
ওড়না।
হ্যাঁ, ওড়নাটা অনেক বড় ওড়না। ওড়নাগুলো ভাইয়াদের কিন্তু শর্ট হয় না কখনো।
এই ড্রেসের ওড়নাটা একটু লাইট আছে, এটা একটু ডিপ।
হ্যাঁ, মানে এটা ওড়না যেহেতু একটু লাইট হবেই। সো প্রাইস পড়ছে অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
সো আমরা হচ্ছে আরেকটা কালেকশনে যাব,
এই এই কামিজটা দেখাবো, অনেক সুন্দর এই কামিজটা।
নতুন আসছে।
হ্যাঁ, নতুন আসছে।
সো
প্রথমে হচ্ছে ব্ল্যাকটা দেখায়, ব্ল্যাকটা জোস।
হুম
তো ওড়নাটা স্কিন প্রিন্টের, আর জামাটা এমব্রয়ডারি কাজ করা আছে,
ওকে, সো এটা ফুললি এমব্রয়ডারি ওয়ার্ক এবং সুই সুতা এমব্রয়ডারি আছে।
হাতায়ও কাজ করা আছে,
হাতা সেম, এখানে আবার হচ্ছে ডলার পাতি বসানো, নিচেও হচ্ছে প্যানেলে এমব্রয়ডারি, সালোয়ার রয়েছে, সালোয়ারের নিচে এমব্রয়ডারি।
নিচেও এমব্রয়ডারি কাজ আছে। তো অরিজিনাল কটন।
এটা হচ্ছে ওড়নাটা একদম ফুল কটনের মধ্যে থাকতেছে। প্রাইস পড়ছে কত করে?
এটা দিব মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। খুব সুন্দর।
ছত্রিশ থেকে ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে।
ওকে, সো আমি নেক্সট কালেকশনটা দেখাচ্ছি, আবার ওইটারই কালার দেখাচ্ছি তোমাদেরকে।
হ্যাঁ, এটা এই হোয়াইটটা অনেক সুন্দর।
এই হচ্ছে হোয়াইটটা। হোয়াইটটা খুবই খুবই সুন্দর। নিচের দিকে একই এমব্রয়ডারি কাজ, সালোয়ার হবে, এই যে সালোয়ারের নিচেও কাজ রয়েছে। আর এইটার সাথে এই ওড়নাটা আমার কাছে বেশি ভালো লেগেছে, মানে ওইটা থেকে এইটা আমার কাছে বেশি ভালো লেগেছে। সো প্রাইস পড়ছে অনলি নয়শো পঞ্চাশ,
মাত্র নয়শো পঞ্চাশ টাকা। নয়শো পঞ্চাশ টাকা রেডিমেড কটন ড্রেস দিচ্ছি। আচ্ছা, হ্যাঁ, এখন দেখাবো হচ্ছে এই কালেকশনটা।
তাও আবার কাজ করা। ওকে, এটাও কিন্তু কটনের মধ্যেই, এবং এগুলো হচ্ছে চায়না লিলেন কটন, ঠিক আছে? এগুলো কি যেন কটন ভাইয়া? চায়না লিলেন মসলিন কটন, হ্যাঁ সরি।
এটা মসলিন কটন বলে এটাকে।
সো এইটার উপরের দিকেও এরকম হয় মাল্টি কালার সুতা সিকোয়েন্স দিয়ে কাজ করা, নিচের দিকে এমব্রয়ডারি কাজ করা, সালোয়ারের নিচেও কাজ রয়েছে।
পুরাটা এমব্রয়ডারি কাজ করা এটাতে, প্যান্টেও আছে।
আর এটার সাথে ওড়না থাকতেছে একদম ফুললি এরকম স্কিন প্রিন্ট করা আছে, খুবই সুন্দর।
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই ড্রেসটাও দিব অফারে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে।
কালার দেখাবো তোমাদেরকে, ঠিক আছে?
হ্যাঁ, এটা আরেকটা কালার।
এই হচ্ছে একটা কালার, এই কালারটা অনেক সুন্দর। সো ভালো লাগলে কিন্তু তোমরা নিয়ে নিতে পারো। এটার সাথে সেম প্যান্ট হবে এবং সারা বাংলাদেশে হোম।
আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি।
ভাইয়া ডেলিভারি চার্জ কি আগে বিকাশ করতে হয়?
হ্যাঁ, ঢাকার বাইরে যারা আছেন ডেলিভারি খরচটা আগে দিতে হবে, ড্রেসের দামটা ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন।
ওকে ওকে, বা ড্রেস হাতে পেয়ে ভালো লাগলে নিবা, না হলে রিটার্ন করার অপশন আছে, বা ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, কারণ ভাইয়াদের ডেলিভারি চার্জ দিয়ে পাঠাইতে হয়, ঠিক আছে?
জি জি অবশ্যই।
সো এই হচ্ছে আরো একটা কালার, ওইটার ভিতরে কালারগুলো অনেক সুন্দর। আর এটার যে কাজের ফিনিশিং ভিউয়ার্স, এরকম কিন্তু কাজের ফিনিশিং নর্মালি ড্রেসে আসে না। সো এই ড্রেসটাতে কিন্তু তোমরা তাই পাচ্ছ, অর্ডার করলে নিয়ে নিতে পারো। এবং এটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকাতে পাচ্ছ, মানে একদম এক হাজারের মধ্যে এত ড্রেস ভাইয়াদের এখানে অ্যাভেলেবেল, মানে পুরাই মাথা নষ্ট করা।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আর এখন যেহেতু গরম সেহেতু আমরা কটন কালেকশন দেখাচ্ছি, যেগুলো খুবই কমফোর্টেবল হবে আর কি,
হুম, এই একটা আছে দেখো, এটাও খুব সুন্দর দেখতে, এটা সাথেও সালোয়ার থাকতেছে। আর এটার ওড়নাটা আবার হচ্ছে জর্জেট, যারা একটু লাইট ওয়েট ওড়না পছন্দ করো তাদেরকে বলবো জর্জেট ওড়নাটা নিবো।
এবং এমব্রয়ডারি কাজ করা।
এবং কাট ওয়ার্ক করা আছে, ঠিক আছে? এটা অনেক সুন্দর,
হ্যাঁ, চার ওনাতে কাটর করা আছে। এটা থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। ওকে, এটার কালারও দুইটা হবে। এই হচ্ছে তোমার আরেকটা কালার, দেখো এটা হচ্ছে রেড মেরুন কালার, এত সুন্দর।
এটা কিন্তু পিওর কটন,
হ্যাঁ, এটার সাথেও থাকতেছে ওড়না। আমার কাছে এই ড্রেসটা খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। তোমরা হাতে পেলে মানে সবার পছন্দ হবে, অ্যাটলিস্ট এটুকু গ্যারান্টি দিতে পারি।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা পাচ্ছে,
এগারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছ। সো এবার চলে যাচ্ছি একটা ড্রেসে। এটা আসলে মানে আরামের উপরে আরাম, এরকম একটা কাপড়, মানে খুবই সফট এবং খুব সুন্দর একটা কালেকশন। এবং এটার সাথে সালোয়ার রয়েছে সেম ভাবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর স্টাইপের মধ্যে। এটার প্রাইসও নয়শো পঞ্চাশ টাকা করে আছে।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত।
ওকে, সো ভালো লাগলে নিয়ে নিবা।
আচ্ছা, এখন এই কালেকশনটা দেখেন।
ওকে, এটার আবার কালার আসছে, মানে পিঙ্কটা নতুন আসছে না, সেটা মসলিন কটনের ড্রেস।
হ্যাঁ,
হ্যাঁ, এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, নিচের দিকে এমব্রয়ডারি কাজ। এটার সাথেও সালোয়ার থাকতেছে, এই হচ্ছে সালোয়ারটা। আর এটার সাথে ওড়না আছে, যে এই হবে ওড়নাটা। ওড়নাটা খুবই প্রিটি, প্রাইস পড়ছে অনলি নয়শো টাকা করে।
মাত্র নয়শো টাকা।
সো এটার ভিতরে আমি হচ্ছে কালার দেখাই দিব তোমাদেরকে। ওকে, সো এই হচ্ছে তোমার আরো একটা কালার।
কাপড়টা ভীষণ টেকসই, মানে এটা কটনের মধ্যে সব এক নাম্বার কটন।
হুম, খুব সুন্দর, এই যে এটার সাথে সালোয়ার আছে।
এটা
এই হবে হচ্ছে তোমার ওড়নাটা, প্রাইস পড়ছে হচ্ছে মাত্র নয়শো টাকা করে।
মাত্র নয়শো টাকা।
আচ্ছা, এটা লাস্ট কালার।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবল আছে।
আর সাইজ কি ভাই ওয়াইজ আছে নাকি, মানে হচ্ছে
ছত্রিশ থেকে চুয়াল ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
ওকে। সো এটার সাথেও এই যে সালোয়ার আছে, এই হবে ওড়নাটা। ওড়নাটা একদম ম্যাচিং, মানে কোনো কালার এদিক সেদিক নেই, ফুললি ম্যাচিং হবে।
হ্যাঁ, ফুললি ম্যাচিং হবে, মাত্র নয়শো টাকা।
এই যে নয়শো টাকা, খুব সুন্দর দেখতে। আচ্ছা, আমি আরেকটা গাউনে যাচ্ছি এবার। হ্যাঁ, এই গাউনটা কিন্তু রিসেন্ট আসছে, আর এটা খুবই সুন্দর, মানে উপরের কাজটা যেটা হচ্ছে দেখতেই পাচ্ছ এমব্রয়ডারির মধ্যে আছে, নিচের দিকে এরকম ভাবে প্যানেলে কাজ করা, সাথে থাকবে হচ্ছে সালোয়ার। এই যে এই হচ্ছে তোমার সালোয়ারটা, আর এটার সাথে থাকবে হচ্ছে ওড়না। হ্যাঁ, এই হলো ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর। প্রাইস পড়ছে হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা
আচ্ছা, এটার ভিতরেও আমি হলো তোমাদেরকে কালার দেখাই দিব। এটা একটা কালার আছে, এই কালারটা খুবই সুন্দর, এটার সাথেও সালোয়ার থাকতেছে।
হচ্ছে ব্ল্যাক কালার,
এই হবে হচ্ছে ওড়না। প্রাইস পড়ছে হলো মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা। এটার বডি ফ্রি সাইজ থাকবে বিয়াল্লিশ তেতাল্লিশ।
ওকে, সো এবার আমি আরো একটা ড্রেসে চলে যাচ্ছি। এই একটা ড্রেস দেখাবো তোমাদেরকে, এটাও রয়েছে গাউনের মধ্যে, ঠিক আছে? সো গাউনের মধ্যে ড্রেসটা কিন্তু দেখতে খুবই সুন্দর এবং এটার সাথেও থাকতেছে হচ্ছে সিমিলার সালোয়ার অ্যান্ড হচ্ছে সিমিলার ওড়না। ওড়নাটা থাকবে হচ্ছে ডিফারেন্ট, মানে যেহেতু সালোয়ার, হ্যাঁ।
ওড়নাটা কন্ট্রাস্টে, এটা কোয়ার্ড সেটের থ্রি পিস, চাইলে কেউ টু পিসও পড়তে পারে, চাইলে ওড়না সহ পড়তে পারে।
ওকে, প্রাইস পড়ছে কত?
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, তো এই ছিল মোটামুটি কালেকশন। আরো অনেক ড্রেস রয়েছে যেগুলো আমরা পরবর্তী কোনো ভিডিওতে দেখিয়ে দেবো। আমি ছিলাম পপস লাইফস্টাইলে। আজকে ভিডিও শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।